নমস্কার, শুভ সকাল। আজকে আমি আর একটা নতুন, একবারে নতুন জায়গায় চলে এসেছি। জায়গাটা হচ্ছে বাগনানের মধ্যেই পড়ে এবং এই জায়গাটা হচ্ছে চাঁদগেড়িয়া। এই নার্সারিটার নাম হচ্ছে মল্লিক নার্সারী। তো এই মল্লিক নার্সারিতে আপনি যে পাবেন, মানে কি পাবেন না, এখানে সমস্ত ধরনের ফুল ফল ইনডোর প্ল্যান্টের বিপুল সমারোহ আছে। তো আপনাকে আমরা এক এক করে দেখাবো যে কি আছে না আছে। এবং এখানে মূলত এই মুহূর্তে প্রচুর পরিমাণে ছোট ছোট চারা, সিডলিং চারা তৈরি হচ্ছে এবং সেই চারার যে যে জায়গাগুলো পলিহাউসের মধ্যে হচ্ছে সেগুলোও দেখাবো এবং রেডি গাছগুলোও দেখাবো। তো আমি প্রথমে একটু আলাপ করিয়ে দিই আপনার সঙ্গে। একটু আসুন, আপনি একটু আসুন, আপনি খুব ব্যস্ত আছেন, এক মিনিট একটু আসুন, একটু দাঁড়ান।
বলুন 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 বলুন।
হ্যাঁ, তো একটু বলুন, আপনার নামটা বলুন।
আমার নাম রাধানাথ মল্লিক,
রাধানাথ মল্লিক। আর এইটার হচ্ছে মল্লিক nursery.
Mallick nursery.
Mallick nursery. আচ্ছা, আপনি বলুন হচ্ছে এই জায়গাটাতে কেউ আসতে হলে, ধরুন ন্যাশনাল হাইওয়ে দিয়ে আসতে হলে
দেউলটি নেবে, দেউলটি নেবে কিন্তু ঘোড়াঘাটা নেবে, মিডিলে মিডিলে।
হ্যাঁ, আচ্ছা, মিডিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা নেবে।
তো ওখান থেকে টোটো ধরে আসতে হবে, তো 10 টাকা নেবে, টোটো ধরে আসতে হবে।
এখানে লাস্ট, এখানে লাস্ট, এখানে আবার ঘুরবে।
আচ্ছা, এইখানটাই লাস্ট। আর নার্সারিটার নাম হচ্ছে মল্লিক নার্সারী।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি তো অনেক প্রবীণ মানুষ, হ্যাঁ, এবং অনেক অভিজ্ঞ। তো আমাদেরকেও একটু টিপস দেবেন যে আমরা যদি কেউ যারা চারা নিচ্ছে সে কিভাবে এগুলো মেনটেন করবে, সেগুলোও আপনার কাছ থেকে আমি জানবো। অন্তত আপাতত পক্ষে এই মুহূর্তে বলুন যে আপনার হচ্ছে কি কি পাওয়া যায়, এই যে জিনিসগুলোতে আপনি সার দিচ্ছেন, এটা কি কি দিচ্ছেন একটু?
সরষের খোল, বাদাম খোল, আর ডিএপি, গ্রোমোর, গ্রোমোর আছে।
সর্ষের খোল, বাদাম খোল, তার সঙ্গে কি 10-26-26 আছে না? হ্যাঁ, গ্রোমোর আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছগুলো কি গাছ আছে?
ওই স্বর্ণ চাপা, চাপা, হ্যাঁ, হলুদ চাপা, যেটা হলুদ।
আচ্ছা, স্বর্ণ চাপা, হলুদ চাপা আর কি। আচ্ছা, এইগুলো আপনারা খুচরো কেউ যদি নিতে চায় কিরকম নিতে দেবেন?
কোনটা?
এইগুলো 100 টাকা দাম।
এগুলো এখন 100 টাকা দাম এগুলো।
আচ্ছা, এগুলো কি G9 টিস্যু কালচারের কলা গাছ আছে?
হ্যাঁ, টিস্যু কালচার কলা এগুলো, ওগুলো 30 টাকা দাম ওগুলো।
এগুলো 30 টাকা দাম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা ওইদিকে আপনাকে নিয়ে হ্যাঁ, এটা আছে শ্বেতচন্দন।
এটা বেদানা আছে, আছে আম আছে সব। এটা চন্দন গাছ, চন্দন গাছ, শ্বেত চন্দন,
আচ্ছা, এই শ্বেতচন্দনগুলো কিরকম দাম আছে?
ওটা 110 টাকা।
110 টাকা। আপনাকে একটু যে কাজের বিরক্ত করে আপনাকে আমার সঙ্গে একটু এই দিকে একটু দেখাতে হবে, আপনি একটু একটু দেখিয়ে দেন, তারপরে আপনাকে বেশি সময় নেব না একবারে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আসুন, আপনার এই এলাকায় আমরা একবারে নতুন এসেছি, হ্যাঁ, অনেক খুঁজে খুঁজে। আর এই দিকে আছে, এগুলো হচ্ছে বেদানা গাছ আর কি। হ্যাঁ, আচ্ছা, এই চারাগুলো কীরকম রেঞ্জে আছে?
হ্যাঁ, ওটা বেদানা, ওগুলো 70 টাকা।
70 টাকা আছে। আসুন, আমি এবার আস্তে আস্তে এর পরের এটাতে যাই একটু। আর একটা পাশের আছে সেটটাতে চলে এসেছি। এখানে সমস্ত হচ্ছে আম গাছ আছে।
আম গাছ, এটা মল্লিকা,
আচ্ছা, এইগুলো লেখা আছে মল্লিকা আম। হ্যাঁ, তো এটা কি সারা বছরে একবার ফলে আর কি?
একবার ফল, একবার।
একবার ফলে। মল্লিকার আমরা জানি খুবই ভালো জাতের আম।
হ্যাঁ, আমার বাড়ি আছে ওই যে, ওই যে
আচ্ছা আচ্ছা, এই চারাগুলো কিরকম রেঞ্জে দিচ্ছেন?
এগুলো 70 টাকা।
এগুলো 70 টাকায়, মানে বেশ কম তো, এত বড় বড় চারা।
হুম
এবং আমি একটা মানে চারাগুলোর একটা তুলে একটা দেখাই, এই যে দেখছেন এত বড় গ্রাফটিংটা এখানে করা আছে, ভি গ্রাফটিং করা আছে এখানটাতে, এবং খুবই সুন্দর চারা।
হুম অবশ্যই। হুম
এবং এগুলো মানে 70 টাকা দাম। এবং গাছগুলোর আমি যেটা যেটা দেখাই, এর এই যে নতুন পাতা চলে এসছে।
পাতা দেওয়া। হুম
আর এরপরে আছে আম্রপালি।
আম্রপালি।
আম্রপালি থেকে এইটা থেকে, আচ্ছা আপনি আসুন আমার সঙ্গে একটু আসুন।
হ্যাঁ
হ্যাঁ,
আম্রপালি এই প্যাকেটই ঘেরা আছে, এই পর্যন্ত, ওই পর্যন্ত, ওইটা আম্রপালি, ওইটা আম্রপালি।
এটাও আম্রপালি তো? আচ্ছা, আম্রপালির চারাটা একটু দেখুন। এটা বোধহয় 8 ইঞ্চি পিপি, ও 6, আচ্ছা আচ্ছা, 6-7-এর পিপিতে করা আছে।
না ওইটা 6-7,
এগুলোর একই দাম, মানে 70 টাকা।
ওই একই দাম। হুম
আচ্ছা, এরপরে আছে হ্যাঁ একটা ল্যাংড়া।
ওটা ন্যাংড়া, ওটা ওইটা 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 ন্যাংড়া, এইটা ন্যাংড়া, এইটা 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 ন্যাংড়া, ওইটা সেটা হিমসাগর।
আসুন আপনি, এইটা ল্যাংড়া। আচ্ছা, ল্যাংড়াটাও একটু দেখাই। আচ্ছা, হ্যাঁ, এই যে ল্যাংড়া দেখাই। হ্যাঁ, এটা আছে, হ্যাঁ, এও একই দাম।
একই দাম। ন্যাংড়া বড় সাইজে গায়ে দেখান।
ওই হ্যাঁ, বড় দেখালে খুব ভালো। আপনি আমাকে বেছে বেছে দেবেন যে এই যে দেখুন কত বড় সাইজের গাম, এবং গ্রাফটিংটাও খুবই সুন্দর গ্রাফটিং।
হুম
হ্যাঁ, তো
তো রেট একই সব, ওগুলো সব রেট একই, একই রেট।
একই রেট আপনি বলছেন।
তারপরে হিমসাগর সেটা।
আচ্ছা, এরপরে যাব আমি হিমসাগরে। হিমসাগর তো সবাই জানেন যে বাজারে প্রথম যে আমটা আসে আমাদের হাতের আর কি, তো তার মানে অসাধারণ, এর টেস্টও অসাধারণ।
হ্যাঁ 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 ওইটা হিমসাগর। হ্যাঁ হ্যাঁ
একটু দেখাই, এই যে এত সুন্দর গাছগুলো চারা, এও সবই 70। এবার আমি এই সাইডে এটা আছে 12 মাসি আমরা তো।
হ্যাঁ আমরা তো বহু এসে গেছে সব।
আচ্ছা হ্যাঁ, গাছের গ্রোথগুলো তো সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার একটা আছে, হ্যাঁ, এত সুন্দর গ্রোথ নয় কিন্তু।
ও বড় বড় জায়গায় পেলে পরে আরও বড় হবে তো।
আমি তো বড় জায়গায় দিয়েছি, কিন্তু আমাদের ছাদ বাগান তো, ছাদ বাগানে আমরা করি।
না না এই হ্যাঁ হ্যাঁ
তো এই চারাগুলো কীরকম দাম?
200 টাকা।
200 টাকা। আচ্ছা, খুবই ভালো। এ তো মানে মুকুল চলে এসছে, সব ডগাটে সব মুকুল চলে এসছে।
হ্যাঁ সব বকুল চলে, সব বকুল চলে।
বাস, এবার আসি আবার পরের। হ্যাঁ, এ তো মানে এখানে আপনি এলে আপনার মন ভরে যাবে, অন্য কি কিনুক না না কিনুক, মানে একবারে হয়ে আছে, সবুজ হয়ে আছে। এবং গাছের গ্রোথগুলো দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি বিভিন্ন নার্সারি ঘুরেছি।
এইসব নার্সারি আছে, লেবু আছে, আমলকি আছে, এইসব।
হ্যাঁ, না আপনাকে দেখাতে হবে, আমার সঙ্গে একটু টাইম দিতে হবে। আমরা একটু দেখিয়ে দেন। এগুলো কি ক্যালকাটা পাতি, ম্যাড্রাসি পাতি যেটা,
হ্যাঁ ওটা হচ্ছে ম্যাড্রাসি পাতি সেই দিকটা, আর এটা হচ্ছে তোমার পাতের এটা কাগজি, কাগজি, লম্বা কাগজি, লম্বা কাগজি।
সেই দিকটাতে এই লম্বা কাগজে লম্বাটা আর কি, যেটা সেন্টেড হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, না সেটা গন্ধরাজ আলাদা।
আচ্ছা, না না, গন্ধরাজ তো বড়, আর একটা লম্বা পাতি আছে তারও।
হ্যাঁ হ্যাঁ, এইটা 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 এইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা সেটা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর একটু আমি তুলি, হ্যাঁ, গাছটা দেখাই।
হুম,
গাছের গ্রোথ খুব সুন্দর। এগুলো কীরকম দামে বিক্রি করছেন?
ওগুলো 40 টাকা।
40 টাকা। বাহ, 40 টাকায় সুন্দর ইয়েছে চলে আসছে। আর একটু দেখাই, আর ওই লম্বা পাতি, লম্বা না, যেটা হচ্ছে গোল পাতি।
গোল গোল ওই ওই ওখান থেকে ওইটা, ওর পাতা আলাদা দেখছেন? এটা এই পাতা আলাদা, আর ওর পাতা ছোটো ছোটো পাতা, ওইটা পাতি, ওইটা পাতি, ওইটা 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 পাতি।
হ্যাঁ, এই পাতা আলাদা, এইটা এইটা এইটা, হ্যাঁ, আচ্ছা, এটা তো সারা বছর ফলে,
হ্যাঁ হ্যাঁ
বাজারে সারা বছর যেটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কীরকম?
ওই একই দাম 40 টাকা।
40 টাকা দাম। আচ্ছা, হ্যাঁ, এবার আমলকির দিকে যাই একটু আমি।
আর সেদিকে আমলকি আছে, এগুলো আমলকি 80 টাকা। ওই থাইল্যান্ড বেল আছে যে,
কোনটা? হ্যাঁ, ও থাইল্যান্ডের বেল আছে, আমি ওটা তো ছেড়ে চলে এসেছি।
ওই যে থাইল্যান্ড বেল যে,
একটু দেখাই আমলকির চারাগুলো।
ওটা আমলকি
ঠিক আছে, এগুলো 80 টাকা।
80 টাকা। এটা অল প্রাইস আছে, এটা অল প্রাইস।
80 টাকা। দেখি দেখি, বন্ধ করো দেখি। হ্যাঁ, ওই বিরিয়ানি টিরিয়ানিতে দেওয়া হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, অল প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
ওটা 60 টাকা।
60 টাকা।
হুম,
আচ্ছা, এবার একটু ওই দিকে যাই।
এটা তেজপাতা যে, এটা
হ্যাঁ, তেজপাতা, এগুলো কত করে?
কোনটা?
এগুলো 40 টাকা তেজপাতা।
ও 40 টাকা।
হ্যাঁ, কামরাঙাটা 12 মাসি
হ্যাঁ, ওর মা মিষ্টি কাঁকড়া।
মিষ্টি কামরাঙা যেটা আর কি, প্রচুর হয় তো।
হুম হুম হুম,
হ্যাঁ, এগুলো কীরকম দাম?
কোনটা? ওটা 60 টাকা।
60 টাকা দাম। আচ্ছা,
এরপরে কাঁঠাল আছে, 12 মাসি কাঁঠাল, ওইটা কিং কাঁঠাল ওইটা।
এইটা পিঙ্ক কাঁঠাল আর কি।
আর এটা মালটা মুসাম্বি, মানে বাড়ি মালটা, মালটা মালটা মুসাম্বি যেটা বলে,
এটা ভিয়েতনামি না বাড়ি মালটা? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। আর এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল আর কি।
কাঁঠাল কাঁঠাল পিঙ্ক কাঁঠালটা, ওটা 12 মাসি।
আচ্ছা, 12 মাসি আর কি। আচ্ছা
এই কাটিমুন আছে, এইটা
আচ্ছা, কাটিমনের কাছে যাব আমি। এই ধারে যে এটা কি ল্যাংচা, ল্যাংচা সবেদা?
ওটা ল্যাংচা সবেদা, ল্যাংচা সবেদা ওটা,
আচ্ছা, ল্যাংচা সবেদা কীরকম রেঞ্জে দিচ্ছেন বলুন তো? ল্যাংচা 80 টাকা দাম।
ওটা 80 টাকা, 80 টাকা আছে।
এ প্রচুর ফলে এবং বেশ মিষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এইবার আমি, আচ্ছা এই দিকটা কি আচ্ছা থাই 12 মাসি যেটা কাঁচা মিঠাটা।
ওটা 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 কাঁচা মিঠা, কাঁচা মিঠা না, কাঁচা মিঠা ওটা,
আচ্ছা, এগুলো কবার ফলে? একবার ফলবে?
ও একেবারে ফলে ওগুলো।
একবারই ফলে, কিন্তু কাঁচা মিঠা আর কি। হ্যাঁ, আচ্ছা, এগুলো 60 টাকা।
হ্যাঁ, কাঁচা মিঠা ওটা 60।
আচ্ছা, এবার আমি হচ্ছে কাটিমনের দিকে যাব।
এইটা পুরোটাই কাটি মনে হয় এটা।
আচ্ছা, এটা পুরোটা কাটিমন আছে না?
হ্যাঁ, হুম,
হুম, কাটিমন, কাটিমনের কাছে যাই।
আস্তে আস্তে আস্তে। এটা সুবর্ণরেখা আম, এটা
ও আচ্ছা, সুবর্ণরেখা এটা, আচ্ছা খুব ভালো আচ্ছা খুব সুবর্ণরেখা।
এইটা সুবর্ণরেখা, এটা সুবর্ণরেখা।
আচ্ছা কি কি দাম আছে?
ওইগুলোই 60 টাকা দাম।
60 টাকা দাম। আচ্ছা কাটিমনটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এটা তো তিনবার আছে, আমি একটা মুকুল আছে, হ্যাঁ 12 মাসি, আমি মুকুল সমেত একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, ওইটা পুরোটা। হ্যাঁ হ্যাঁ, ও 12 মাসে ওটা। হ্যাঁ, ওটা কাটিমন,
এটা এই যে কেমন দাম? 100 টাকা কাটিমন, খুব ভালো। এই যে দেখুন, এই পুরোটা কাটিমন, অনেক অনেক জায়গায় নতুন মানে মুকুল হয়েছে, তবে এই মুহূর্তে মুকুলটা না রাখাই ভালো।
ওটা পুরোটা কাটিমন। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু প্রথমে গাছটা যাতে গ্রোথ হয় তার জন্য মুকুলটাকে একটু ভেঙে রাখতে পারলে একটা বছর না নেওয়াই ভালো আর কি।
হুম, এটা পেয়ারা, জামরুল, কুল সব রকম আছে। এটা
আচ্ছা ওই দিকে যাব। আর সমস্ত ছাদ বাগানে আমাদের করতে হয়, হ্যাঁ, কিন্তু সেগুলো আচ্ছা কোনটা L40 আছে?
দুরকম পেয়ারা আছে, L40 আছে, আর আপনার
এইটা L40।
হ্যাঁ ওইটা L40, এটা বারুইপুর এটা।
আচ্ছা L40 তো সব ই চলে এসছে, ফুল চলে এসছে এবং হচ্ছে হ্যাঁ সুন্দর গাছ।
হ্যাঁ, ফুল চলে এসছে।
আচ্ছা এগুলো দাম একই রকমের না?
ওর 40 টাকা।
40 টাকা দাম। 40 টাকা দিয়ে গাছ কিনলে এটা বসালে আপনার ছাদ মানে ভরে যাবে, 40 টাকার পয়সা উসুল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও বড় জায়গায় দিলে পারে।
হ্যাঁ, আমার একটা L40-তে এই ছোট গাছে এত আছে, আমাকে বোধহয় গাছ তার ফলের ভার রাখতে পারবে না।
হ্যাঁ, না না, L40 প্রচুর ফলে, আর পেয়ারা স্বাদও ভালো।
হ্যাঁ খুবই স্বাদ। আর এটা এটা কি এটা বলছিলেন বারুইপুর?
বারুইপুর পেয়ারা ওই একই দাম, ওই 40 টাকা।
আচ্ছা এটা কি রকমের রেঞ্জ? একই রকম চলেছে। আচ্ছা এ কি ভারত সুন্দরী না বল কেজি কেজি কুল আর কি?
না, ওটা কেজি কুল, কেজি কুল। হ্যাঁ, ওটা কেজি।
আচ্ছা কেজি কুল আছে।
তারপর জামরুল আছে, লাল জামরুল আছে,
আচ্ছা কেজিটা কি রকম দাম দিচ্ছে?
ওটা 70 টাকাগুলো।
70 টাকা। আচ্ছা
ওই জামরুল আছে, ওইটা লাল, পিছনটা সাদা।
আচ্ছা যেটা পিঙ্ক লম্বা
না, ওটা লাল, আর পিছনে এইটা সাদা, পিছনেরটা
লাল আর কি, হ্যাঁ এই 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 পেছনেরটা সাদা আর কি।
ওটা সাদা।
এগুলোর দামটা একটু বলে দেন।
কোনটা? ওই 40 টাকা, দুটো 40 টাকা।
40 টাকা। আচ্ছা ওই দিকটাতে আমি যাব, হ্যাঁ একটু যাব।
ওটা জল পাই, হ্যাঁ সেটা।
জলপাইটা আমি দেখতে চাইছি, অনেকদিন জলপাই।
ওই পাশে, পাশে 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 এদিকে ঘুরে যান।
আচ্ছা হোক, এইটা দিয়েই চলে যাই, আমাদের এরকম ঘুরে ঘুরে কাজ করার অভ্যাস আর কি।
না, গাছে
হ্যাঁ না গাছের ক্ষতি করবো না আমি।
ওইটা জল পাই ওটা।
আচ্ছা জলপাই একটু দেখাই। জলপাই ওই রবীন্দ্রনাথের অবাক জলপানের সেই জলপাই কোথায় বলুন?
হ্যাঁ,
হ্যাঁ তো সেই গাছটা দেখাই। আমাদের এই প্রজন্ম, ছোট ছোট প্রজন্মের ছেলেমেয়েরা কিন্তু জানে না, মানে হয়তো রবীন্দ্রনাথের ওই গল্পটা সে না মানে পড়েই নি আর কি।
হুম, হ্যাঁ
হ্যাঁ কিন্তু তাই জলপাইয়ের গল্প মানে কথাটাও তারা জানে না। তো একটু দেখিয়ে দিই জলপাই গাছটা, বাচ্চারাও যদি দেখতে পাবে যে জলপাইয়ের গাছের এইটা আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সব নার্সারিতে থাকে না। এবার
এইটা আপনার এইটাই সবেদাটা তোমার।
বোম্বে সবেদা, বোম্বাই, কালাপাতি।
হ্যাঁ না, কালাপাতি এটা, ওটা কালাপাতি।
আচ্ছা, কালাপাতি খুবই সুন্দর সুন্দর গাছ কালাপাতির।
ও বর্ষা পড়লে গাছ অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখুন এই সময় যে টেম্পারেচার, হ্যাঁ হ্যাঁ, নেট তো দিতেই হবে, না হলে শেড না দিলে, কেননা এত টেম্পারেচার এখন বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, যার জন্য নেটটা দিয়ে দিলাম, নেট ছিল। হ্যাঁ, আর এইটা হচ্ছে থাইল্যান্ড মুসাম্বি, এটা থাইল্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাইল্যান্ড মশাই মালটা আর কি।
আর সেইটা হচ্ছে কাটি, সেটা মালটা। হ্যাঁ, এই যে ফল এসে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফল আসছে, এগুলো কীরকম দাম একটু বলুন?
হ্যাঁ, থাইল্যান্ড এটা। ওই 70 টাকা দাম।
70। আচ্ছা, এটা তো দেখিয়েছি, সেধারে ছিল।
হুম,
আচ্ছা, একটা গ্রিন হাউসে চলে এসেছি, মানে এখানে চারা তৈরি, মানে কারখানা আর কি।
কোনটা?
আমি প্রথমে দেখাই যাচ্ছে রেড লেডি পেঁপে, এই যে রেড লেডির পেঁপে চারা হচ্ছে, এগুলো রেড লেডি।
না না, সেই হাইব্রিড যেটা মিনি সেটা নয়, দেশি যে তুই যা লুজ যে দানা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, মিনি কারো কাছে নেই, কারো পাবেন। হুম
আচ্ছা, এটা হচ্ছে ভিএনআর, ভিএনআর পেঁপে।
হুম,
আচ্ছা, এটা একটু দেখাই। আচ্ছা, এই দিকে কি কি
এগুলো জিনিয়া, জিনিয়া গাছ, ছোটো গাছ।
আচ্ছা জিনিয়া, এই গরমের আর কি।
তুমি একটা কাজ করো,
আচ্ছা, আর
এই জিনিয়া আমাকে গোটা 25 মুড়ে দাও টপ সহ।
আর আছে এইগুলো নয়নতারা, ভিনকা বলা হয়।
মনো এই হ্যাঁ নয়নতারা, ভিনকা, ভিনকা বলা হয় নয়নতারা।
হ্যাঁ, ও তো খুব ছোট ডুয়ার্ফ গাছে, ছোট ছোট,
তুই বেঁচে দে না, বেঁচে দে, বেঁচে দে, বেঁচে লাইনে বের করতে।
হ্যাঁ ছোট ছোট গাছে হয়। আচ্ছা, এটা কি আছে?
কচিয়া ঝাউ,
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এটাও তাই আর কি। হ্যাঁ, কষে যাও।
হ্যাঁ কচিয়া ঝাউ হয়েছে। আর ওটা লেডি বার হয়েছে, ওইটা ফুলে আছে যেটা।
আচ্ছা, ফুল হয়ে আছে আর কি লেডিবার্ড।
হুম,
আচ্ছা, এগুলো কিরকম দাম হচ্ছে এই যেগুলো?
কোনটা? ওগুলো 5 টাকা দাম ওগুলো।
5 টাকা, 5 টাকা থেকে শুরু। আচ্ছা, এদিকটাতে এটা কি? এটাও
ওটাও সিজন গাছ, ওটা কোরিয়া সিজন, ওটা
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এ গরমের জন্য হয় কি? হ্যাঁ, গরমের জন্য।
সব এগুলো গরমে সব এগুলো। হুম, না এটা দোপাটি।
ওটাও জিনিয়া, না না দোপাটি। আচ্ছা, সবই গরমের। বাহ, কি সুন্দর মানে।
হুম, সব গরমের এগুলো।
আর ওই যে এইটা দেখাও কিভাবে মাটি দিয়ে বীজটা দেওয়া হয়েছে।
ওটা দোপাটি এগুলো। হ্যাঁ, ওই গাছ বসানো আছে। হ্যাঁ
হ্যাঁ, বীজটা দেওয়া হয়ে আছে। আর এইদিকে সব চারা উঠে পড়েছে।
হ্যাঁ, ওটা দোপাটি।
হ্যাঁ
লেডি বার্ডটা তুলুন, ফুলটা ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, এইটা 5 টাকা দাম।
ওইটা টপ সমেত না তারা, টপ সমেত তো
ওইদিকে ও কাজ করছে, একটু দেখাই কিভাবে কি সুন্দরভাবে এই করছে।
কোনটা খুলে থাকবে না, টবের মাটি পুরো মাটিতে থাকবে।
এই যে ছোট ছোট পটে মাটি ফিল আপ করে এবারে ওইগুলোতে একটা একটা করে বীজ বসানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ বসানো হবে, শুধু বীজে দেওয়া হবে।
বাহ, হ্যাঁ, ও না, হ্যাঁ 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 হ্যাঁ, একটু দেখাই।
আর এদিকে পেঁপে আছে, এদিকে পেঁপে আছে।
আচ্ছা, এবার ওইদিকে আরো যাব, এর পরের এটা।
শুধু চারা তৈরি হচ্ছে, শুধু চারা তৈরি হচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে করে দেখাই। আচ্ছা, এই রেড লেডি পেঁপে চারাগুলো কীরকম দামে দিচ্ছেন?
ওই 25 টাকা ওটা,
কেননা আমাদের ভিউয়ার্স অনেক কমেন্ট করে কোথায় ভালো রেড লেডি পেঁপে চারা পাওয়া যায়।
ওইটা 25 টাকা পিস, 25 টাকা, 25 টাকা।
35 টাকা করে, 25 টাকা।
হ্যাঁ না, পুটুলিকা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সব এই যে এদিকেও সব পেঁপে চারা বসে, ভিয়েনার রেড লেডি। হ্যাঁ,
ওদেরও শেষ।
কি পুটুলিকা নেই আর, পুটুলিকা শেষ হয়ে গেছে।
ওই থেকে ওই যে উনি বলছেন যে কচি আজ হবে।
আপনার কাছে তো মাইক আছে তো, আপনার কাছে তো মাইক আছে, তাহলে চলবে তো, করুন না।
হ্যাঁ, তবু আপনার কথাটা আমি শুনবো। আমার কি আপনার অভিজ্ঞতা শুনুন। আপনার এই যে এই অভিজ্ঞতাগুলো মানে মানুষের কাছে যদি শেয়ার করতে পারি তারা খুব উপকার হবে। যারা আমরা ছাদ বাগান করি বা শখে বাগান করি, আমাদের কাছে আপনাদের এই মতামতগুলো খুবই উপকার হয় যে এগুলো নিয়ে গিয়ে সে কিভাবে মানে বসাবে, কি করবে।
হুম হুম
হ্যাঁ, কারণ হ্যাঁ তৈরি হচ্ছে।
এইসব তৈরি হচ্ছে, এইসব তৈরি হচ্ছে সব। হুম,
তো ঠিক আছে, এবার হ্যাঁ হ্যাঁ
লেডি বারটা তুলেছেন? ওইটা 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 দেখতে ভালো।
এই লেডি বারটা তোলা হয়েছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এমনি 5 টাকা, আচ্ছা 5 টাকা পিস সে আছে পেঁপে চারা।
না এগুলো আপনি কমা, এগুলো 5 টাকা পিস এগুলো। হ্যাঁ, ওগুলো 5 টাকা পিস।
আচ্ছা,
এটা মিনি সূর্যমুখী খুব গাছ, এটা মিনি সূর্যমুখী এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ছোট ছোট গাছ হয়?
হ্যাঁ হ্যাঁ, ছোটো গাছ, ছোটো ছোটো ফুল হবে।
আচ্ছা, এগুলো কি, আচ্ছা এগুলো কত করে?
ওগুলো 5 টাকা দাম।
5 টাকা। হ্যাঁ ঠিক আছে, এই দিকটা দেখাই কত পেঁপে, পেঁপে চারা কত আছে আর কি, পুরোটাই পেঁপে আছে আর কি।
এটা পুরোটাই পেঁপে, এটা পুরোটাই পেঁপে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের হ্যাঁ পারিবারিক ব্যবসা?
না আমাদের
মানে আপনার বাবা করতেন করছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার পাঁচ ভাই একই ব্যবস্থা।
আপনার কি বাবা টাবা করতেন নাকি
বাবা টাবা তখন ছিল, এটা আমাদের জেনারেশন হচ্ছে।
জেনারেশনে করছে নাকি?
বাবা জেনারেশন ছিল, পান বরণ ছিল, ফুল চাষ ছিল, ফুল চাষ ছিল সেটা।
পান বরজ ছিল, হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু এটাতে যেমন কি, এটাতে আপনার কি মানে পান বরজের পরে এটাতে নিশ্চয়ই প্রফিট আছে, কষ্ট আছে আমি জানি, পরিশ্রম, প্রচুর পরিশ্রম করতে হয়, কিন্তু দেখুন পরিশ্রম যেখানে করবেন সেখানে কিন্তু তো ফল তো পাবেন।
হুম হুম, পরিশ্রম, প্রচুর প্রচুর পরিশ্রম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো কষ্ট ফল, এই ঠিক কথা বলেছেন যে কষ্ট করলে কেষ্ট মেলবে, অতএব বৃথা তো যাবে না আমাদের এই কষ্টগুলো, অতএব স্বাভাবিকভাবে কষ্ট করতে হবে আমাদেরকে।
কষ্ট করলে কৃষ্ণ কৃষ্ণ ভগবানকে দিতেই হবে, সেটাকে দিতেই হবে। না না না, হ্যাঁ অবশ্যই।
তো বন্ধুরা, এত সময় ধরে এই মল্লিক নার্সারী ঘুরিয়ে দেখালাম এবং উনি আমাকে এত সময় দিয়েছেন, ওনার এত ব্যস্ততা, উনি কাজ করছিলেন, গাছে সার দিচ্ছিলেন, তো তার মধ্যেও যে উনি আমাকে সময় দিয়েছেন এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে। নমস্কার।